নমস্কার, আমি মলয় দাস। আজকে আমরা উপস্থিত হয়েছি গাজল শংকরপুর মাঠে। আজকে প্রজাতন্ত্র দিবস, আজকে একটি বিশেষ দিন, বিশেষ মুহূর্ত, বিশেষ ক্ষণে আমাদের এই যে দেখছেন আমাদের স্কোয়াড, আজকে এই বিশেষ মুহূর্তে একটি খেলার আয়োজন করা হয়েছে। এটি গাজল থানা ভার্সাস গাজল ব্লক। আমাদের এই গাজল থানা পুলিশ প্রশাসনের তরফ থেকে এই যে প্লেইং ইলেভেন, ওদিকে আছে আমাদের গাজল ব্লকের তরফ থেকে প্লেইং ইলেভেন। যদিও এর আগে আরো একটি ম্যাচের আয়োজন করা হয়েছিল, যেটি ছিল কিন্তু ফুটবল ম্যাচ, যে ম্যাচে গাজল থানা গাজল ব্লকের কাছে হেরে যায়, কিন্তু এটি সম্পূর্ণ আলাদা খেলা, এটি একটি ক্রিকেট খেলা। আমরা গাজল থানার যিনি ক্যাপ্টেন আইসি স্যারের কাছে জেনে নেব যে আজকে এই যে আগে যে খেলাটা আমরা হেরে গেছিলাম, আজকে তিনি কি করবেন, তার প্লেইং একাদশ আজকে কি করবেন। যদিও এটা কোনো ভারত পাকিস্তান ম্যাচ নয় যে জিততেই হবে আমাদের, কিন্তু তবুও খেলাটা হার জিত লেগে থাকে। খেলার বিনোদনটাই আসল, খেলার আনন্দটাই আসল, কতটা আমরা আনন্দ নিতে পারছি, কতটা দিতে পারছি। তো আমাদের ক্যাপ্টেন যিনি আশিস কুন্ডু মহাশয়, তাকে জিজ্ঞেস করব আজকে তিনি তার ইলেভেন নিয়ে সেই পুরনো কলঙ্ক মুছে ফেলতে পারবেন, সেই রিভেঞ্জ নিতে পারবেন, নাকি আজকেও আমাদের সেই কালো মুখেই ফিরতে হবে? যদিও এটা বিনোদনের খেলা। স্যার আপনি কি বলবেন এটা নিয়ে একটু বলেন।
প্রত্যেকটা ম্যাচ নতুনভাবে শুরু হয়, আমরা নতুনভাবে শুরু করব, আমরা জয়ী হব, এটাই আমাদের আশা। আমাদের প্লেয়িং ইলেভেন খুব সুন্দর প্লেয়িং ইলেভেন আছে, ব্যালেন্স প্লেয়িং ইলেভেন, আমরা এই ম্যাচ জিতবই।
যদিও আপনারা একটু দেখতে পারবেন এখানে কিন্তু বয়সের তারতম্য কিন্তু একটা আছে। তো যাই হোক, চলো আমরা পরে জানিয়ে দেবো কে জিতলো না জিতলো। সবাই জিতবে তো? জিতবে তো? What what's the josh? How's the josh? Okay, bye. তো যাই হোক, আমরা গাজল থানা পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলে নিলাম। এবার আমাদের যে স্কোয়াড দেখছেন প্লেইং ইলেভেন, এটা হচ্ছে গাজল ব্লক প্লেইং ইলেভেন। তো গাজল ব্লকের যে প্লেইং ইলেভেন, তিনি রাজকুমার বাবু, যিনি গাজল ব্লকের সভাপতি, তিনি আজকে এই টিমের ক্যাপ্টেন। তাকে আমি জিজ্ঞেস করব, আপনার টিম কিন্তু এর আগে একবার ফুটবল ম্যাচে জিতে গেছে গাজল ব্লক, তো সেই জেতার এটাই আমরা ধরে রাখতে চান আজকে কি বলতে চান আপনি?
ইতিমধ্যে আমাদের গাজল পঞ্চায়েত সমিতির টিম, আপনাদেরকে আমি অনুরোধ করছি আপনারা সারিবদ্ধভাবে দাঁড়ান। গাজল পুলিশ প্রশাসনের পক্ষ থেকে টিম সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছেন, আপনারাও সারিবদ্ধভাবে দাঁড়ান।
আজকে প্রথমেই আমি আজ ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সকলকে আমার হৃদয় থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের মঞ্চে উপবিষ্ট অতিথিরা আপনাদের সঙ্গে পরিচয় পর্ব সারবে, তারপর আমরা আমাদের আজকে ফাইনাল ক্রিকেট এক্সিবিশন ম্যাচ আমরা শুরু করব।
গাজল ব্লক ডেভেলপমেন্ট পক্ষ থেকে এবং গাজল পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে আজকে আমরা একটা ক্রিকেট টুর্নামেন্ট এখানে রেখেছি, প্রীতি ম্যাচ। সেই ম্যাচে আমাদের আইসি সাহেবও খেলবে, একদিকে আমাদের পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি মোজাহার সাহেবও খেলবে, তার টিম এবং আমরা সকলে মিলে আমরা অত্যন্ত আশাবাদী যে আজকে আমরা এখানে জিতব, কারণ জেতার লক্ষ্যেই আমরা রয়েছি।
আমি গাজল পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যারা এসছে খেলোয়াড় প্রত্যেকের কাছে অনুরোধ করছি আপনারা সারিবদ্ধভাবে দাঁড়াবেন, আমাদের পরিচয় পর্ব শেষ হবে।
এই কথাটা বলেই আমি।
একদম একদম একদম। দেখুন বয়সের এখানেও কিন্তু একটু তারতম্য কিন্তু আছে।
যেহেতু পরিচয় পর্বটা এখন আমরা শুরু করবো, তারপরে খেলা শুরু করবো।
এই যে আমাদের গাজল থানা যে স্কোয়াড ইলেভেন আর আমাদের গাজল ব্লকের স্পেলিং ইলেভেন।
পরিচালনা করবেন অপু এবং বিকি আছে।
যাই হোক, চলো দেখা হবে পরে।
প্রজাতন্ত্র।